আজ আপনাদের সাথে শেয়ার করব fruit কাস্টার্ডের রেসিপি। কোনো রকম ডিম ও ক্রিম ছাড়া এই কাস্টার্ডটি তৈরি করে দেখাবো, আর এটা মাত্র পাঁচ মিনিটেই যে কেউ অনায়াসে তৈরি করে ফেলতে পারবেন। তো প্রথমেই একটি প্যানে দুই গ্লাস পরিমাণ লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। তারপর এক টেবিল চামচ গুঁড়ো দুধ ও ওয়ান ফোর্থ কাপ চিনি অ্যাড করে দিলাম। এই তো দুধে বলক চলে এসেছে। এখন যেটা করব, চুলাটা অফ করে দিব এবং অনবরত এভাবে নাড়তে থাকব যাতে সর পড়ে না যায়। তারপর যখন দুধটা হালকা ঠান্ডা হবে তখন কাস্টার্ড পাউডার দিতে হবে। এখানে আমি তিন টেবিল চামচ কাস্টার্ড পাউডার নিচ্ছি। আপনারা যে কোনো ব্র্যান্ডের কাস্টার্ড পাউডার ব্যবহার করতে পারেন। এখন কাস্টার্ড পাউডারের উপর তিন টেবিল চামচ দুধ দিয়ে দিচ্ছি। এই তো, এরপর খুব ভালোভাবে দুধের সাথে কাস্টার্ড পাউডারটা মিক্সড করে নিতে হবে। এরপর মিশ্রণটি অল্প অল্প করে দুধের মধ্যে দিতে হবে আর এভাবে নাড়া দিতে হবে। এটা যদি না করা হয় তাহলে এই কাস্টার্ডটি দলা পাকিয়ে যাবে। এখন চুলার আঁচটি অন করে দিয়েছি এবং মিডিয়াম পর্যায়ে রেখে এটি অনবরত এভাবে নাড়তে হবে। যখন কাস্টার্ডের ঘনত্ব এরকম হয়ে আসবে তখন চুলা বন্ধ করে দিতে হবে, কারণ এটি ঠান্ডা হলে আরও ঘন হয়ে যাবে। এখন কাস্টার্ড গরম থাকতে থাকতেই একটি বাটিতে ঢেলে নিচ্ছি। তারপর ঠান্ডা হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। এরপর তিন থেকে চার ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজ থেকে নামানোর আগে যেই ফলগুলো দিয়ে কাস্টার্ড পরিবেশন করব সেই ফলগুলোও রেডি করে রাখতে হবে। আপনাদের একটি সহজ ডিজাইন দেখাচ্ছি, যেটা আঙ্গুর দিয়ে তৈরি করতে পারবেন। যে কোনো কালারের আঙ্গুর একটু বাঁকা করে এভাবে মাঝখান থেকে কাটতে হবে, তারপর উল্টিয়ে দিলে হার্ট শেপ হয়ে যাবে। অনেক সহজ, তাই না? আর দেখতেও কিন্তু খুব সুন্দর লাগছে। এখন কাস্টার্ডে দেওয়ার জন্য এখানে আমি ডালিম, দুই কালারের আঙ্গুর ও দুই কালারের আপেল কেটে নিয়েছি। এখন এক এক করে সবগুলো ফ্রুটস অ্যাড করে দিব। আপনারা এখানে কলা, চেরি, স্ট্রবেরি এগুলোও অ্যাড করতে পারেন, এগুলো দিলেও খেতে খুব ভালো লাগে। এখন সবগুলো ফ্রুটস কাস্টার্ডের সাথে মিলিয়ে নিব। আর এটি যখন পরিবেশন করবেন অবশ্যই ঠান্ডা ঠান্ডা পরিবেশন করবেন, দেখবেন একদম প্রাণ জুড়িয়ে যাবে। শেষ পর্যায়ে ডালিম ও পেস্তা বাদাম দিয়ে ডেকোরেশন করে নিলাম। যারা এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন তাদের অনেক অনেক thanks. যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে একটি লাইক দিয়ে বেশি বেশি করে শেয়ার করবেন। আর কারো কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।